হাই ফ্রেন্ডস, আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি কাঁচা আমের জেলি। ভীষণ সহজ পদ্ধতিতে আর মজুত করে রাখতে পারবেন অনেক দিন। দেখা যাক কীভাবে তৈরি করি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। প্রথমে আমি আমগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। এই আমগুলো ছিল কাঁচা, একটু একটু পাকাও ছিল তার মধ্যে। সব আমগুলো ভালো করে সেদ্ধ করে নিলাম। এরপর আমের খোসাগুলো ছাড়িয়ে দিয়ে এই আমগুলো আমি ভালো করে মাড়িটাকে নিয়ে নিলাম। ভালো করে মাড়িগুলো নিয়ে নিলাম আর আটিটা বাদ দিয়ে দিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম ওই আমটা। একটু প্রথমে নেড়ে নিয়েছি। আমটা প্রথমে ভালো করে নেড়ে নিয়েছি, তারপরে চিনিটা দিয়ে দিলাম। চিনির পরিমাণটা একটু বুঝে দেবে, যারা টক খাও তারা একটু কম কম দেবে, আর যারা বেশ মিষ্টি খাও তারা একটু মিষ্টি দেবে। এই জেলিটা বহুদিন ধরে রেখে দিতে পারবে। রুটি দিয়ে, পাউরুটি দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। আর বাড়িতে তৈরি, কোনো রকম মধ্যে ভেজাল নেই। তবে বেশি দিন রাখতে গেলে একটু ভিনিগার দিয়ে দেবে, তাহলে এটা বহুদিন থাকবে। একান্তই ভিনিগার না থাকলে একটা লেবুর রস কেটে দিয়ে দেবে। যাই হোক, চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কালারটা পুরো পরিবর্তন হয়ে যাবে একটু পরেই, তখনই বুঝতে পারবে হ্যাঁ জেলিটা আমার হয়ে এসছে। তবে এটা প্রায় প্রায় নাড়তে হবে কিছুক্ষণ, 2 মিনিট 3 মিনিট পরে পরে। আঁচটা কম দেবে। নাড়তে নাড়তে আমার এই পর্যায়ে চলে এলো। দেখো কালারটা কি সুন্দর লাগছে, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তোমরা ঘরে বানিয়ে দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ফিরে আসবো আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর নতুন বন্ধুদের জন্য রইল স্বাগত। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পুরনো বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তবে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। দেখতেই পাচ্ছ আমার এই রেসিপিটা ভীষণ সুন্দর হয়েছিল। তোমরা চাইলে একটু কাজু বাদাম কিশমিশও দিতে পারো, তবে আমি এসব কোনো ঝামেলা রাখিনি, এইভাবেই করে নিয়েছি।